নমস্কার বন্ধুরা, Boiyer Rajya আপনাকে স্বাগতম। ভাবুন তো, প্রতিদিন আমরা কত মানুষের সঙ্গে কথা বলি, আমাদের পরিবার, বন্ধু আর সহকর্মীদের সঙ্গে। কিন্তু কখনো কি ভেবেছি আমাদের কথাগুলো তাদের ওপর কতটা প্রভাব ফেলে? যোগাযোগ একটি শিল্প, কিন্তু সঠিকভাবে কথা বলা একটি বিজ্ঞান। Conversational Intelligence এমন একটি বই যা আমাদের শেখায় কিভাবে আমাদের কথা আর টোন ব্যবহার করে আমরা ট্রাস্ট তৈরি করতে পারি, ভুল বোঝাবুঝি এড়াতে পারি আর সম্পর্কগুলো আরও দৃঢ় করতে পারি। এই বইটি শুধুমাত্র একটি গাইড নয়, এটি এমন একটি টুল যা আপনার ব্যক্তিগত আর পেশাগত জীবনকে এক নতুন পর্যায়ে নিয়ে যেতে পারে। চলুন এই বই থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আলোচনা করি, যা আপনার অন্যদের সঙ্গে যোগাযোগের পদ্ধতিকে পুরোপুরি বদলে দিতে পারে। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথম বিষয়, কথোপকথনের শক্তি। কথোপকথন মানুষের যোগাযোগের এক অসাধারণ হাতিয়ার। এটি আমাদের একে অপরের সঙ্গে ভাবনা, অনুভূতি আর ধারণাগুলি ভাগ করে নেওয়ার সুযোগ দেয়। যখন আমরা কোনো কথোপকথনে অংশ নিই, তখন আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে। এক ধরনের জটিল স্নায়ুতন্ত্রের কাজ শুরু হয়, যা আমাদের তথ্য প্রক্রিয়া করতে আর আমাদের চারপাশের জগৎকে বুঝতে সাহায্য করে। কথোপকথন আমাদের মস্তিষ্কের বিভিন্ন দিককে প্রভাবিত করে। মনে রাখা, শেখা আর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াগুলিতে এর বড় ভূমিকা রয়েছে। একই সঙ্গে এটি সম্পর্ক তৈরি করতেও গুরুত্বপূর্ণ। কথোপকথনের ধরন আর টোন সম্পর্কের মান আর স্থায়িত্বের ওপর সরাসরি প্রভাব ফেলে। ইতিবাচক আর সহানুভূতিশীল কথোপকথন সম্পর্ককে আরও গভীর করে তোলে, আর নেতিবাচক বা আক্রমণাত্মক কথাবার্তা সম্পর্ক নষ্ট করতে পারে। কথোপকথনের শক্তি শুধু ব্যক্তিগত সম্পর্ক তৈরিতে সীমাবদ্ধ নয়, এটি আমাদের ব্যক্তিগত আর পেশাগত লক্ষ্য অর্জন করতেও সাহায্য করে। একটি সফল জীবন আর দৃঢ় সম্পর্ক গড়তে কথোপকথনের এই শক্তিকে আমরা যত বেশি বুঝতে পারি, ততই আমরা এগিয়ে যেতে পারি। দ্বিতীয় বিষয়, কথোপকথনের স্নায়ুবিজ্ঞান, the neuroscience of conversations. কথোপকথন মস্তিষ্কের ওপর গভীর প্রভাব ফেলে, যা শেখা, স্মৃতিশক্তি, আবেগ এবং সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করে। কথোপকথনের স্নায়ুবিজ্ঞান আমাদের দেখায় যে একটি আলোচনার সময় মস্তিষ্কের বিভিন্ন অংশ সক্রিয় হয়ে ওঠে, যেমন প্রিফ্রন্টাল কর্টেক্স, অ্যামিগডালা এবং হিপোক্যাম্পাস। প্রিফ্রন্টাল কর্টেক্স মস্তিষ্কের সেই অংশ যা অ্যাটেনশন, প্ল্যানিং এবং ডিসিশন মেকিংয়ের মতো কার্যগুলির জন্য দায়ী। এটি সেই সময় সক্রিয় হয় যখন কথোপকথনে মানসিক প্রচেষ্টা দরকার হয়, যেমন কোনো সমস্যা সমাধান করা বা নতুন তথ্য শেখা। অ্যামিগডালা আবেগ নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত এবং এটি তখন সক্রিয় হয় যখন আলোচনায় শক্তিশালী আবেগীয় বিষয়বস্তু থাকে, যেমন ভয়, রাগ বা আনন্দ।
হিপোক্যাম্পাস স্মৃতি তৈরি এবং পুনরুদ্ধারের জন্য গুরুত্বপূর্ণ, এবং এটি তখন সক্রিয় হয় যখন কথোপকথনের মাধ্যমে তথ্য মনে রাখা বা পুনরায় ব্যবহার করার প্রয়োজন হয়। কথোপকথন মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়াগুলিকেও প্রভাবিত করে, যেমন অক্সিটোসিন, ডোপামিন এবং কর্টিসলের নিঃসরণ। অক্সিটোসিন, যা প্রায়ই ট্রাস্ট হরমোন নামে পরিচিত, ইতিবাচক সামাজিক মিথস্ক্রিয়ার সময়, যেমন কারো সাথে আলিঙ্গন করা বা হাত মেলানোর সময়, এবং এমন কথোপকথনের সময় নিঃসৃত হয় যা বিশ্বাস এবং সম্পর্ক তৈরি করে। ডোপামিন, রিওয়ার্ড হরমোন নামে পরিচিত, সেই অভিজ্ঞতার সময় নিঃসৃত হয় যা আনন্দদায়ক বা ফলপ্রসূ হয়। এটি তখনও নিঃসৃত হতে পারে যখন কথোপকথনের ফলাফল ইতিবাচক হয়। কর্টিসল, স্ট্রেস হরমোন নামে পরিচিত, সেই পরিস্থিতিতে নিঃসৃত হয় যখন কোনো হুমকি বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এটি তখন সক্রিয় হতে পারে যখন কথোপকথন সংঘর্ষপূর্ণ বা নেতিবাচক হয়। কথোপকথনের স্নায়ুবিজ্ঞান আমাদের বোঝায় যে এটি শুধু মানসিক নয়, শারীরিকভাবেও আমাদের প্রভাবিত করে। এটি বোঝার পর মানুষ তাদের যোগাযোগ কৌশল আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারে, যাতে তারা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারে। ইতিবাচক কথোপকথন, যা বিশ্বাস এবং সম্পর্ক তৈরি করে, সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে, শেখার এবং স্মৃতিশক্তি বাড়ায় এবং সামগ্রিকভাবে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। অন্যদিকে নেতিবাচক কথোপকথন, যা চাপ বা উদ্বেগ সৃষ্টি করে, কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে এবং সম্পর্কের মানকে দুর্বল করে দিতে পারে। তৃতীয় বিষয়, the trust factor. বিশ্বাস মানুষের সম্পর্কের একটি মূল ভিত্তি এবং এটি কার্যকর যোগাযোগ ও সহযোগিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাস্ট ফ্যাক্টর শক্তিশালী সম্পর্ক তৈরি এবং বজায় রাখার একটি অপরিহার্য উপাদান, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত। বিশ্বাস সেই ভিত্তি যেখানে মানুষ একে অপরের ওপর নির্ভর করতে পারে, নিজেদের ভলনারেবল করে তুলতে পারে এবং সাধারণ লক্ষ্য অর্জনের জন্য একসঙ্গে কাজ করতে পারে। বিশ্বাসের ভিত্তি তৈরি হয় কয়েকটি গুরুত্বপূর্ণ গুণের ওপর, যেমন হনেস্টি, রিলায়েবিলিটি, কম্পিটেন্স এবং এমপ্যাথি। এই গুণগুলো বিশ্বাসের মেরুদণ্ড এবং যারা এই গুণগুলো দেখায় তাদের সাধারণত বিশ্বাসযোগ্য মনে করা হয়। বিশ্বাস তৈরি হতে সময় লাগে এবং এটি ক্রমাগত ইতিবাচক কথোপকথন ও অভিজ্ঞতার মাধ্যমে গড়ে ওঠে। তবে ডিসঅনেস্টি, ইনকনসিস্টেন্সি বা সহানুভূতির অভাব বিশ্বাস নষ্ট করতে পারে। একবার বিশ্বাস ভেঙে গেলে সেটি পুনরুদ্ধার করা খুব কঠিন হয়ে যেতে পারে। বিশ্বাস যোগাযোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি মানুষকে খোলামেলা ও সৎ কথোপকথন করতে সাহায্য করে। যে কথোপকথন বিশ্বাসের ভিত্তির ওপর তৈরি, সেগুলো সাধারণত আরও ফলপ্রসূ হয়, কারণ মানুষ তাদের ভাবনা ও অনুভূতি নির্দ্বিধায় শেয়ার করতে পারে, বিচার বা শাস্তির ভয় ছাড়াই। বিশ্বাস মানুষকে ঝুঁকি নিতে এবং ভলনারেবল হতে সাহায্য করে, কারণ তারা এতে নিরাপদ বোধ করে।
কর্মক্ষেত্রে ট্রাস্ট ফ্যাক্টর একটি দলের একতার এবং উৎপাদনশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন দল যেখানে বিশ্বাসের মাত্রা বেশি, সেগুলো একসঙ্গে কাজ করতে, তথ্য শেয়ার করতে এবং চ্যালেঞ্জ মোকাবিলায় একে অপরকে সমর্থন করতে সক্ষম। অন্যদিকে কম বিশ্বাসযুক্ত দলগুলো প্রায়শই অসংগঠিত হয়, যেখানে মানুষ এককভাবে কাজ করতে পছন্দ করে এবং সহযোগিতা এড়িয়ে চলে। চতুর্থ বিষয়, কথোপকথনের রসায়ন, the chemistry of conversations. একটি কথোপকথনের সঙ্গে রসায়নের গভীর সম্পর্ক রয়েছে, যা আমাদের মস্তিষ্ক এবং শরীরে গভীর প্রভাব ফেলে। কথোপকথনের সময় আমাদের মস্তিষ্কে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ এবং হরমোন নিঃসৃত হয়, যা আমাদের আবেগ, চিন্তাধারা এবং আচরণকে প্রভাবিত করে। এই কথোপকথনের রসায়ন মানুষের এবং তাদের সম্পর্কের ওপর একটি শক্তিশালী প্রভাব ফেলতে পারে। যখন আমরা কথা বলি, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন, অক্সিটোসিন এবং সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। ডোপামিন, যা আনন্দ এবং অনুপ্রেরণার সঙ্গে যুক্ত, একটি ইতিবাচক কথোপকথনের ফলাফল থেকে মুক্তি পেতে পারে। অক্সিটোসিন, যাকে লাভ হরমোন বলা হয়, সেই কথোপকথনের সময় নিঃসৃত হয়, যা বিশ্বাস এবং সংযোগ তৈরি করে। সেরোটোনিন সুখ এবং সুস্থতার অনুভূতির সঙ্গে যুক্ত এবং ইতিবাচক সামাজিক মিথস্ক্রিয়ার সময় নিঃসৃত হয়। অন্যদিকে কিছু কথোপকথন কর্টিসল নামে পরিচিত স্ট্রেস হরমোনকে ট্রিগার করতে পারে, যা উদ্বেগ এবং ভয়ের মতো নেতিবাচক আবেগ সৃষ্টি করতে পারে। কর্টিসল সেই সময় নিঃসৃত হয় যখন কথোপকথন সংঘর্ষপূর্ণ বা নেতিবাচক হয় এবং এটি আমাদের শারীরিক ও মানসিক প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। কথোপকথনের রসায়ন সম্পর্ক গড়ে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিবাচক কথোপকথন সম্পর্ককে শক্তিশালী করে এবং আরও ভালো যোগাযোগ তৈরি করে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক কথোপকথন ঘনিষ্ঠতা এবং সংযোগ বাড়ায়, যেখানে নেতিবাচক কথোপকথন বিশ্বাস নষ্ট করতে পারে এবং দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে ইতিবাচক কথোপকথন একটি দলের মনোবল এবং উৎপাদনশীলতাকে বাড়িয়ে তোলে, যেখানে নেতিবাচক কথোপকথন দলগত সম্প্রীতি নষ্ট করতে পারে এবং কর্মীদের যুক্ত থাকার অনুভূতি কমাতে পারে। পঞ্চম পয়েন্ট হল কথোপকথনের জন্য মানসিকতা। কোনো কথোপকথনের জন্য মানসিকতা বলতে বোঝায় সেই মনোভাব এবং বিশ্বাস যা মানুষ তাদের যোগাযোগে নিয়ে আসে। ইতিবাচক মানসিকতা কথোপকথনকে আরও ফলপ্রসূ এবং ইতিবাচক করে তুলতে পারে, যেখানে নেতিবাচক মানসিকতা বিরোধ এবং অনর্থক যোগাযোগের কারণ হতে পারে। যাদের গ্রোথ মাইন্ডসেট রয়েছে, অর্থাৎ যারা বিশ্বাস করেন যে তাদের দক্ষতা এবং বুদ্ধিমত্তা পরিশ্রম এবং প্রতিশ্রুতির মাধ্যমে উন্নত করা যায়, তারা কথোপকথনকে খোলা এবং কৌতূহলী মনোভাব নিয়ে গ্রহণ করেন। এমন ব্যক্তিরা অন্যের দৃষ্টিভঙ্গি এবং ধারণা শোনার জন্য প্রস্তুত থাকেন এবং কম প্রতিরক্ষামূলক হন।
এর বিপরীতে, যাদের ফিক্সড মাইন্ডসেট রয়েছে, অর্থাৎ যারা মনে করেন তাদের দক্ষতা এবং বুদ্ধিমত্তা স্থির এবং অপরিবর্তনীয়, তারা নতুন ধারণা গ্রহণে অনিচ্ছুক এবং প্রতিক্রিয়া গ্রহণে কম আগ্রহী। ইতিবাচক মানসিকতা মানে হল কথোপকথনে সম্পূর্ণভাবে উপস্থিত এবং সম্পৃক্ত থাকা। এর মধ্যে রয়েছে অ্যাক্টিভ লিসনিং, প্রশ্ন করা এবং অন্যের দৃষ্টিভঙ্গির প্রতি সহানুভূতিশীল হওয়া। এর মানে হল আপনি ওপেন মাইন্ডেড এবং নতুন ধারণা ও পন্থাগুলি বিবেচনা করতে প্রস্তুত। অন্যদিকে, নেতিবাচক মানসিকতা অনর্থক যোগাযোগ এবং বিরোধের কারণ হতে পারে। এর মধ্যে থাকতে পারে প্রতিরক্ষামূলক মনোভাব, অন্যের দৃষ্টিভঙ্গির প্রতি সহানুভূতির অভাব এবং অন্যদের দোষারোপ বা সমালোচনা করার প্রবণতা। নেতিবাচক মানসিকতার কারণে মানুষ সমাধানের পরিবর্তে সমস্যার দিকে বেশি মনোযোগ দিতে পারে, যা পারস্পরিকভাবে উপকারী ফলাফলে পৌঁছানো কঠিন করে তোলে। ইতিবাচক মানসিকতা বিকাশ করার জন্য কিছু টিপস। ইতিবাচক মানসিকতা গড়ে তোলার জন্য মানুষ তাদের যোগাযোগ দক্ষতা উন্নত করার দিকে মনোযোগ দিতে পারে। যেমন, এক, অ্যাক্টিভ লিসনিং, মনোযোগ দিয়ে শোনা। দুই, ইমপ্যাথি, অন্যের অনুভূতি বোঝা। তিন, ওপেন মাইন্ডেডনেস, নতুন ধারণা গ্রহণে প্রস্তুত থাকা। এর পাশাপাশি নিজের আবেগগুলো নিয়ন্ত্রণ করা এবং কথোপকথনের সময় শান্ত ও শ্রদ্ধাশীল থাকা খুব গুরুত্বপূর্ণ। ছয় নম্বর point, the conversation game. The conversation game এমন একটি টুল যা যোগাযোগ দক্ষতা উন্নত করতে এবং অন্যদের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এই গেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যা অর্থবহ কথোপকথনকে উৎসাহিত করে এবং একটি নিরাপদ ও সমর্থনমূলক পরিবেশ তৈরি করে। এতে মানুষ সহজেই তাদের চিন্তা ও অনুভূতি শেয়ার করতে পারে। কিভাবে কাজ করে the conversation game? এই গেমে অনেক ধরনের প্রম্পট বা প্রশ্ন থাকে যা অর্থবহ কথোপকথন শুরু করার জন্য তৈরি। এই প্রম্পটগুলো সাধারণত ব্যক্তিগত মূল্যবোধ, লক্ষ্য এবং অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন করে। এগুলো মানুষকে নিজের দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করতে এবং সেগুলো অন্যদের সঙ্গে শেয়ার করতে উৎসাহিত করে। গেমের উপকারিতা: এক, অ্যাক্টিভ লিসনিং। দুই, ইমপ্যাথি। তিন, এবং অন্যকে বোঝার দক্ষতা শিখতে সাহায্য করে। এটি অংশগ্রহণকারীদের যোগাযোগ দক্ষতা উন্নত করতে এবং নিরাপদ ও সমর্থনমূলক পরিবেশে তাদের চিন্তা ও অনুভূতি প্রকাশ করতে সাহায্য করে। কোথায় ব্যবহার করা যায়? ব্যক্তিগত সম্পর্ক, পেশাদার উন্নয়ন এবং শিক্ষাগত পরিবেশ। এই গেমটি সাধারণত গ্রুপ সেটিংয়ে খেলা হয়, তবে এটি এক অনেক কথোপকথনেও কার্যকরী। কনভারসেশন গেমের সর্বোচ্চ সুবিধা পেতে যা করতে হবে: এক, একটি নিরাপদ এবং সমর্থনমূলক পরিবেশ তৈরি করতে হবে। দুই, কিছু গ্রাউন্ড রুলস সেট করা যেতে পারে, যেমন গোপনীয়তা রক্ষা করা। অন্যের দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধাশীল থাকা। তিন, অংশগ্রহণকারীদের সুযোগ দিতে হবে যেন তারা নিজেদের অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি ননজাজমেন্টাল এবং সমর্থনমূলকভাবে শেয়ার করতে পারে। এই গেমের মাধ্যমে মানুষ শুধু যোগাযোগের দক্ষতা নয়, বরং মানসিকভাবে অন্যদের সঙ্গে আরও ভালো সংযোগ গড়ে তোলার ক্ষমতা অর্জন করতে পারে। সাত নম্বর point, The D N A of Conversations. The D N A of Conversations বলতে বোঝায় সেই মৌলিক উপাদানগুলো যা একটি কথোপকথনকে কার্যকর এবং অর্থবহ করে তোলে। এই উপাদানগুলো হল: এক, টোন, কথার ধরন। দুই, শব্দের নির্বাচন। তিন, এবং ননভার্বাল সংকেত, যেমন শরীরের ভাষা এবং মুখের অভিব্যক্তি। এই উপাদানগুলোর মাধ্যমে মানুষ তাদের আবেগ এবং বক্তব্য প্রকাশ করে। টোন। কথোপকথনের টোন খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্ধারণ করে কথোপকথন কিভাবে বোঝা হবে। একটি ইতিবাচক এবং আকর্ষণীয় টোন বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে এবং আস্থা গড়ে তুলতে সাহায্য করে। অন্যদিকে একটি নেতিবাচক বা প্রতিরক্ষামূলক টোন উত্তেজনা বাড়াতে পারে এবং যোগাযোগকে কঠিন করে তুলতে পারে। শব্দের নির্বাচন। কথোপকথনে ব্যবহৃত শব্দ বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অর্থ প্রকাশ করতে পারে। সঠিক শব্দের নির্বাচন এবং সেগুলোর যথাযথ ব্যবহার নিশ্চিত করে যে বার্তাটি স্পষ্ট এবং সঠিকভাবে পৌঁছায়। ননভার্বাল সংকেত। ননভার্বাল সংকেত যেমন মুখের অভিব্যক্তি, অঙ্গভঙ্গি এবং শরীরের ভাষা কথোপকথনের ফলাফলে গভীর প্রভাব ফেলতে পারে। এগুলো এমন জিনিস প্রকাশ করতে পারে যা শুধু শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। উদাহরণস্বরূপ, একটি হাসি বা মাথা নাড়া সম্মতি বা আনন্দ প্রকাশ করতে পারে, যেখানে ভ্রু কুঁচকানো বা হাত বাঁধা অসন্তোষ বা প্রতিরক্ষামূলক মনোভাব প্রকাশ করতে পারে। কার্যকর যোগাযোগের জন্য কিভাবে the D N A of Conversations কাজে লাগাবেন? ইফেক্টিভ কমিউনিকেশন নিশ্চিত করার জন্য এই উপাদানগুলোকে চিনতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। এর জন্য এক, টোনের প্রতি মনোযোগ দিন। দুই, শব্দের নির্বাচন ভালোভাবে করুন। তিন, ননভার্বাল সংকেত ব্যবহার করুন বার্তাটি শক্তিশালী করতে। এছাড়াও অন্যদের সংকেত বোঝা এবং তাদের অনুযায়ী প্রতিক্রিয়া দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে কথোপকথন ইতিবাচক এবং ফলপ্রসূ হয়। The D N A of Conversations বোঝার উপকারিতা। এটি মানুষকে এক, অ্যাক্টিভ লিসনিং চর্চা করতে। দুই, ওপেন এন্ডেড প্রশ্ন করতে।
তিন, টোন এবং ননভার্বাল সংকেতের প্রতি মনোযোগ দিতে সাহায্য করে। তদ্ব্যতীত অন্যদের দৃষ্টিভঙ্গি বোঝা এবং তাদের আবেগের প্রতি সহানুভূতি গড়ে তোলা আস্থা এবং শ্রদ্ধা তৈরি করতে সাহায্য করে। The D N A of Conversations শিখে মানুষ তাদের যোগাযোগ দক্ষতা বাড়াতে পারে এবং অন্যদের সঙ্গে আরও দৃঢ় সম্পর্ক তৈরি করতে পারে। আট নম্বর পয়েন্ট, the conversational leader. একজন কনভারসেশনাল লিডার এমন একজন নেতা, যিনি তার নেতৃত্বের স্টাইলে যোগাযোগ এবং সংলাপকে অগ্রাধিকার দেন। এই ধরনের নেতা ওপেন কমিউনিকেশনকে গুরুত্ব দেন এবং অন্যদের তাদের ভাবনা, মতামত এবং আইডিয়া শেয়ার করতে উৎসাহিত করেন। তারা একটি নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করেন, যেখানে প্রত্যেকের কণ্ঠস্বর শোনা এবং সম্মানিত হয়। এক, বিশ্বাস এবং সম্পর্ক গড়ে তোলা। কনভারসেশনাল লিডাররা বোঝেন যে তাদের দলের সঙ্গে বিশ্বাস এবং সম্পর্ক তৈরি করা কতটা গুরুত্বপূর্ণ। তারা অ্যাক্টিভ লিসনিং করেন এবং সংলাপে অংশ নেন, অন্যদের দৃষ্টিভঙ্গি বুঝতে এবং সহানুভূতি গড়ে তুলতে। দুই, গোল অর্জনে যোগাযোগের ব্যবহার। তারা তাদের ভিশন এবং স্ট্র্যাটেজি স্পষ্ট ও বিশ্বাসযোগ্য উপায়ে যোগাযোগ করেন, যাতে তাদের দল একটি সাধারণ লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে পারে। তারা ফিডব্যাক দিতে এবং নিতে পারদর্শী এবং ফিডব্যাককে উন্নতি এবং বিকাশের একটি টুল হিসেবে ব্যবহার করেন। কনভারসেশনাল লিডারশিপের ব্যবহার। কনভারসেশনাল লিডারশিপ কোনো একটি প্রতিষ্ঠান বা শিল্পের জন্য সীমাবদ্ধ নয়। এটি যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করা যায়, যেমন ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্যসেবা বা সরকার। মূল কথা হল যোগাযোগ এবং সংলাপকে অগ্রাধিকার দেওয়া এবং এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে প্রত্যেকের কণ্ঠস্বর শোনা এবং মূল্যায়ন করা হয়। জুডিথ গ্লেজার বলেছেন, Conversational Intelligence মানে হল অন্যদের সঙ্গে এমনভাবে সংযোগ স্থাপন করা যা সহযোগিতামূলক, সম্মানজনক এবং পরস্পরের জন্য উপকারী। সেলেস্ট হেরোই বলেছেন, যখন আমরা সম্পূর্ণভাবে মনোযোগী এবং উপস্থিত থাকি, তখন আমরা অন্যদের চিন্তা ও অনুভূতি শেয়ার করার জন্য একটি নিরাপদ স্থান তৈরি করি। আমরা তাদের দৃষ্টিভঙ্গি থেকে শিখতে পারি। কৌতূহল এবং শেখার ইচ্ছা নিয়ে কথোপকথনে গেলে আমরা নতুন সম্ভাবনা এবং অন্তর্দৃষ্টির দরজা খুলে দিই। এই ছিল Conversational Intelligence বইয়ের সারাংশ। এটি একটি শক্তিশালী গাইড যা শেখায় কিভাবে কথোপকথনকে অর্থবহ সংযোগে রূপান্তর করা যায়। মনে রাখবেন, কথোপকথন কেবল শব্দের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিশ্বাস তৈরি করার এবং বোঝাপড়া বাড়ানোর একটি মাধ্যম।